এক নম্বর ব্যাখ্যা হইল, নবী, আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসার দিলাম। নবীজি বলেন, হাউজে কাউসার আমি নবী দেখে আইছি। মেরাজ রাত্রে জান্নাতের ভিতরে অথবা জান্নাতের বাহিরে একটা কুয়া আছে, 15 মাইল স্কয়ার নিয়ে একটা বিল্ডিং আছে। ওই বিল্ডিং এর মধ্যে একটা কুয়া আছে, যার নাম হইল হাউজে কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাউজে কাউসারের পাড়ের মধ্যে গ্লাস ঝুলানো আছে, অসংখ্য অগণিত গ্লাস। আকাশে তারকারাজি যেইভাবে গণনা করা সম্ভব নয়, হাউজে কাউসারের পারে কি পরিমাণ গ্লাস আল্লাহ তুলে রাখছে, আমরা দুনিয়ার কেউ গণনা করা সম্ভব নয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাউজে কাউসারের পানি দেখেছি, দুধের চেয়ে তো আরো বেশি সাদা পানি, মধুর চেয়ে তো আরো বেশি মিষ্টি পানি, মেশকে আম্বরের চেয়ে তো পানির মধ্যে আরো বেশি সুঘ্রাণ থাকবে। একটু জোরে কইবেন না। হাউজে কাউসারের পানির কি পরিমাণ ক্ষমতা, কি পরিমাণ পাওয়ার, খাইলে কেমন পাওয়ার বাড়বে। নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যদি কোনো মানুষ সূর্যের নিচে দাঁড়িয়ে থাকে, এই অবস্থায় যদি এক গ্লাস পানি পান করতে পারে, 50,000 বছর যদি সূর্যের নিচে থাকে, এক গ্লাস পানি পান করলে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবীজি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে কান্দে, হে রব্বুল আলামিন, এই কুয়ার মালিক তো কেউ না তুমি, মেহেরবানি করে এই কুয়ার মালিক আমাকে বানিয়ে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার উম্মতকে নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাবো। আল্লাহ ডাক দা বলেন, নবী গো, এই কুয়ার মালিক যেহেতু আমি, আপনি চিন্তা কইরেন না। সুবহানাল্লাহ জোরে কন। ও নবী, এই দুনিয়ার জমিনে আদম পয়গম্বর যাওয়ার পরে 400 বছর পর্যন্ত চোখের পানি ছাইড়া কান্না করছে। উদ্দেশ্য ছিল আমি আল্লাহরে সন্তুষ্ট করা, আমাকে খুশি করা। আমি খুশি হয়ে গেলাম, বিনিময়ে হাউজে কাউসার দিলাই, আদম এবং হাওয়াকে মিলিয়ে দিলাম। নবী গো, ইব্রাহিম পয়গাম্বর আমাকে খুশি করার জন্য ছেলের গলার মধ্যে ছুরি লাগিয়ে দিছে, খুশি হয়ে গেলাম, খলিল টাইটেল দিলাম। ও নবী, ইব্রাহিম পয়গাম্বর আমাকে খুশি করার জন্য নমরুদের আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, খুশি হয়ে গেলাম, আগুনকে জান্নাতের বাগান বানিয়ে দিছি। কিন্তু হাউজে কাউসার মালিক বানাই নাই। ও নবী, আপনার ছেলে কাসেম তাহের ইব্রাহিমকে এনে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিলাম। রসুল তখন আনন্দিত, রসুল তখন খুশি। আমার ছেলে যদি মরতো না বাঁচতো, একদিন তো মরতো না, মরতো না? একটু আগে আল্লাহ নিয়ে গেছে, তো সমস্যা নাই, মাঝখান দিয়া তো কাউসারের মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কন। মাঝখান দিয়া তো কাউসারের মালিক। কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবো। হ্যাঁ, একটু জোরে কন। হে রসুল, মদিনার ইহুদি আর আবু জেহেলের কথা আপনি কষ্ট পাইয়েন না, আপনাকে আমি আল্লাহ কাউসার দিছি, সুতরাং আপনি সম্মানী। বলতেছেন কে? আরো জোরে, আরো জোরে। 2 নম্বর ব্যাখ্যা হইল, হে রসুল, আবু জেহেল কুচা মারছে, আপনার ছেলে নিয়ে আইছি, আনছি মাত্র তিনজন, আরেক বর্ণনায় আছে 60 জন, ধরেন 3 বা 60, আনলাম তিনজন, দিছি আপনাকে অসংখ্য অগণিত উম্মত। সুবহানাল্লাহ জোরে কন। অসংখ্য অগণিত। এই উম্মত যতদিন এই দুনিয়ার জমিনে থাকবে, তাদের মাধ্যমে জমিনের মধ্যে আপনার সম্মান মর্যাদা আমি আল্লাহ উড্ডীন করে রাখবো। জোরে কন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এমন কোন সময় নাই যেই সময় আমাদের নবীজির নামের আলোচনা হয় না। সুবহানাল্লাহ জোরে কন। পৃথিবীর প্রতিটা প্রান্তে আজান হয়, সেই আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে, সেই আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে। আসেনি? আজানের মধ্যে আমার নবীর কথা আছে, আকামতের মধ্যে আমার নবীর কথা আছে, নামাজের মধ্যে আমার নবীর কথা আছে। পৃথিবীর জমিনে এমন কোন সময় নাই যেই সময়ে আজান হয় না। সুবহানাল্লাহ জোরে কন। 24টা ঘন্টায় পৃথিবীতে আজান হয়, একটা মুহূর্ত বন্ধ নাই।
একটা মুহূর্ত বন্ধ হয় না, আজান আছে। পৃথিবীর পূর্বাঞ্চলে যখন ফজরের আজানের সময় হয়, তো আজান মুয়াজ্জিনে দিছে, তো ওই আজানের ওয়াক্তটা আস্তে আস্তে পশ্চিম দিকে যায়, কথা ঠিক না? তো পৃথিবীর পূর্বাঞ্চল থেকে পশ্চিম অঞ্চলে যাইতে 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 আবার পূর্বাঞ্চলে জোহরের আজান শুরু। জোহরের আজান পৃথিবীর মাঝখানে যাইবার আগেই পূর্বাঞ্চলে আসরের আজান শুরু। আসরের আজান পশ্চিম দিকে কিছু আসার আগে আবার মাগরিব শুরু। আবার মাগরিবের আজান পশ্চিম দিকে কিছু যাইতে না যাইতে আবার এশার আজান শুরু। এশার আজান পৃথিবীর পশ্চিম অঞ্চলে যাইতে যাইতে আবার পূর্বাঞ্চলে ফজর শুরু। সুবহানাল্লাহ জোরে কন। এইভাবে আজান ইকামতের মাধ্যমে পৃথিবীতে একটা সময়ও আল্লাহর জিকিরের সাথে নবীজির নামের জিকির বন্ধ হয় না। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আর আবু জেহেল কয় মুহাম্মদের নাম থাকতো না, রসুলের সম্মান আসেনি এই পৃথিবীতে। যদি কোন নাস্তিক রসুলকে গালি দেয়, গোটা পৃথিবী কম্পন শুরু হয়ে যায় উম্মতের পাওয়ারে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আর আবু জেহেল কোন খ্রিস্টানও আবু জেহেল কোন সন্তানের নাম রাখে না, কোন হিন্দুর ছেলের নাম আবু জেহেল নাই, এমন নিকৃষ্ট হয়েছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ রসুল শুনেন, আপনাকে আমি আল্লাহ অসংখ্য গণিত উম্মত দিলাম। যারা বলছিল মুহাম্মদ আলামিন, এতদিন বলছে মুহাম্মদ পাগল না, খুব বালা। আজকে রসুল যখন বলছেন তাওহীদ ও রিসালাতের কথা, তখন তারা কয় পাগল হয়ে গেছে। তখন সাধারণ পাবলিক কয় আবু জেহেল, উকবা, সাইবা এক একজন স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, বড় বড় লিডার, এরা পাগলের পেছনে লাগতো কেন? পাগল দেখতে যায়। সাধারণ মানুষ পাগল দেখতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তখন কিছু মানুষকে বুঝাইতে হইলে কিছু দলিল দেওয়া লাগে, ডাইরেক্ট হইলে হয় না। আবু জেহেল দুইজন লোক পাঠাইল, যাও মদিনায়, এখানে তৌরাত কিতাবের আলেম বেশি, গিয়া কইবা আমরা দেশে একজন ব্যক্তি এসে নবী দাবি করছে, উনার নাম আব্দুল্লাহ, বাবার নাম আব্দুল্লাহ, উনার নাম মোহাম্মদ, মার নাম আমেনা। আপনাদের কিতাব কি কয় উনার সম্পর্কে? উনার নাম হইল মোহাম্মদ, উনি যে নবী দাবি করছে। যেই মোল্লারে পাইছে ওর নাম হইল কাব ইবনে আশরাফ। এই মোল্লা সুদও খায়, ঘুষও খায়। যে মোল্লা সুদ খায়, ঘুষ খায়, এ কি সত্য কথা কইব? আরো জোরে কন। সবরে তোর মনে কইলেন না সাহেব দাদা মাধবপুরীর মতন হক্কানি পীর, কিছু তো বেজাইল আছে, কথা ঠিক না?
এই বেজাল্লা কইয়া দিল, মুহাম্মদের কোনো সম্মান নাই। এ চিন্তা করলো, এখন যদি আমি কইয়া দেই মুহাম্মদ হক, কেউ আমার কাছে আইতো না, আমার রুটির মধ্যে পিঁপড়া উঠি যাব। এই জন্য কইয়া দিল, মুহাম্মদের কোনো দাম নাই, বেটা নবী না। তখন দুইজন লোক গিয়া কইল, "ও মুহাম্মদ, তৌরাত কিতাবের আলেম কইছে আপনার সম্মান নাই, আপনি নবী না।" তখন মহান আল্লাহ রসুলের সম্মান মর্যাদা বয়ান করতে গিয়া সূরাতুল কাউসার আল্লাহ নাজিল করছেন। এটা হইল এক কারণ। 2 নম্বর কারণ হইল, নবীগণের আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীজির ছেলে জন্মগ্রহণ করছে, নবীজির মেয়েও জন্মগ্রহণ করছে। মেয়েরা বড় হইছে, বিয়া দিছে, কিন্তু ছেলেগণ বেশি হায়াত পায় না। কেউর বয়স 1 মাস, কেউর বয়স 2 মাস। শুধু কাসেম, তিনি হায়াত পেয়েছিলেন 8 বছর। তো 8 বছর বয়সে যখন কাসেম ইন্তেকাল করছে, এতদিন লালন পালন করছে, কুলে কাঁখে নিছে, এই সন্তানের প্রতি তো ভালোবাসা বেশি। কাসেমের ইন্তেকালের পরে নবীজি চোখের পানি ছাইড়া ছাইড়া কাঁদতেছে, ব্যথিত মন। রসুলের চোখের পানি দেইখা সাহাবায়ে কেরাম রসুলকে প্রশ্ন করছেন, ওগো আল্লাহর নবী, আপনি বলেছেন কেউ মরলে যেন না কান্দে। ওগো আল্লাহর নবী, আপনার ছেলে কাসেমের ইন্তেকালের পরে আপনি কেন কান্না করেন? নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, কেউ মরলে চোখের পানি ছেড়ে কান্না করতে আমি নবী নিষেধ করি নাই। আমি নবী নিষেধ করছি ওই কান্না, যেই কান্না আমরার দেশের বেটাইন্তে কান্দে, এটা নিষেধ। এক বেটির ছেলে মরছে, বেটি কান্না করে, "আল্লাহ, তুমি বুঝি আমারে দুর্বল পাইছো, অমুকের দিকে সাতটা পোলা, একটাও নিলে না, আমারটা তুমি নিয়া গেলায়, আমারে বুঝি দুর্বল পাইছো।" আল্লাহ বলে, বেটি দুর্বল হইছে। রসুল কয়, ইটা নিষেধ করছি। কথা কন ঠিক কি না? আল্লাহর নবী বলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দা নিষেধ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছেন, তুমি যদি আল্লাহ পাক সন্তান নিয়ে যাওয়ার পরে চোখের পানি ছাইড়া কান্না করো, আর যদি সবর করতে পারো, আল্লাহকে দোষারোপ করো না, ধৈর্য ধারণ করো, সবর করতে পারো, মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে উত্তম পুরস্কার দান কইরা দিবে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এ নিষ্পাপ বান্দা, তোর কোনো গুনাহ নাই, তুই জান্নাতের মধ্যে চলে যা, তুই মাসুম, তোর কোনো গুনাহ নাই। তুই দুনিয়ার জমিনে বেশি হায়াত পাস নাই, ছোট্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছ, যা জান্নাতি। ছোট্ট বাচ্চা ডাক দা বলবে, প্রভু, দুনিয়ার জমিনে গিয়েছিলাম, কিন্তু মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই, কই আমার মা বাবা? আল্লাহ বলবেন, ওরা জাহান্নামের লাইনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে, এদের আমল ভালো না, এদেরকে জান্নাতের মধ্যে দেওয়া যাবে না, তুমি চলে যাও। ছোট্ট বাচ্চা বলবে, প্রভু, আমার মা বাবাকে আমার সঙ্গে দাও। আল্লাহ বলবেন, না, তাদের আমল ভালো না, তাদেরকে তোমার সাথে জান্নাতে দেওয়া যাবে না। ছোট্ট বাচ্চা বলে, প্রভু গো, যদি আমার মা বাবাকে আমার সাথে জান্নাত না দাও, আমি কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করব না। এমনি আল্লাহ ডাক দাও, নিষ্পাপ বান্দা, তোর দরখাস্ত মঞ্জুর করে তোর মা বাবার জিন্দেগির গুনাহকে মাফ করে তোর মা বাবাকে জান্নাতে যাওয়ার অনুমতি দান কইরা দিলাম। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী রাহমাতুল আলামিন বলছেন, চোখের পানি ছাইড়া কান্দো, কোনো সমস্যা নেই, সবর কইরো। নবীজি ছেলে কাসেম তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন চোখের পানি ছাইড়া কান্না করে। পাশের বাড়ির লোক হইল আবু জাহেল। নবীজির কাছে গিয়ে কয়, তুমি না নবী দাবি করেছ, তোমার সন্তান কেউ বাঁচে না, সব মরে যায়, তুমি যখন দুনিয়াতে থাকবে না তোমার সম্মান তো কেউ ধইরা রাখতো না, রাখার মতন তো কেউ নাই। আমি মরে গেলে আমার ছেলে আছে, ছেলের ঘরও নাতি আছে, নাতির ঘরও খন্তিও আছে, তোমার তো কেউ নেই। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিনের ব্যথিত মনে যখন আবু জাহেল খোঁচা দিয়েছে, আঘাত দিয়েছে কথার মাধ্যমে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন নবীজি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পরে নবীজির সম্মান মর্যাদা কে দূরে রাখবো, এই কথা বলতে গিয়া নবীজির কাছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল কইরা দিছে। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। ওগো নবীজি, মদিনার ইহুদি মোল্লার কথা, আবু জাহিল্লার কথা আপনি ব্যথিত পায়েন না, কষ্ট পায়েন না, রাগ করেন না গো নবী। আমি আল্লাহ অন্যান্য নবীদেরকে যা দেই নাই, আপনাকে তা দিছি। আরো জোরে কন। হে নবী, আমি আল্লাহ আপনারে কাউসার দান করেছি। কাউসার কয়েকটা ব্যাখ্যা আছে।